বিরোধীরা নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করেন। আসলে অস্তিত্বকে টিকিয়ে রাখতে জনসম্মুখে বিভ্রান্তমূলক মন্তব্য করেছেন বিরোধীরা, তাই তাদের নির্বাচনে নোটার সাথে লড়াই করতে হয়। শুক্রবার এক সরকারি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবে বিরোধীদের চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, বিরোধীরা নিজেরাও সঠিক পথে চলতে জানে না, তাই অন্যদেরকেও চলতে দেন না। তারা সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে ভুল ধরার চেষ্টা করেন। আসলে বিরোধীরা নেতিবাচক ভাবনা চিন্তা নিয়ে চলাফেরা করেন, তাদের নিয়ে কথা বলার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার সমস্ত প্রতিশ্রুতি পালন করে যাচ্ছে। মহিলাদের সশক্তিকরণের উপর সরকার বিশেষ জোর দিয়েছে। তাই আজ একশো চল্লিশ জন মেধাবী ছাত্রকে স্কুটি প্রদান করা হয়েছে। সরকারের এই উদ্যোগে ছাত্রীরা অনেক খুশি। অন্তত বিরোধীদের সরকারের এই ভালো সিদ্ধান্তের জন্য ধন্যবাদ দেওয়া উচিত বলে কটাক্ষ করেন তিনি।
দেখা গেল আপনারা যে স্কুটি স্কুটি দিলেন, সে বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, বিরোধীদের কাজই হচ্ছে অস্তিত্ব রক্ষার কারণে ওরা মাঝে মাঝে সকালবেলা উঠে, ঘুম থেকে উঠেই চিন্তা করে কি এক কিছু একটা বলতে হবে, আদারওয়াইজ তো তারা এক্সটিংক্ট হয়ে যাবে। এর জন্য বলে যে আমরা যা যা বলি সেইগুলো করছি না, একের পর এক আমরা যা বলছি তাই করছি। আজকেও আপনারা দেখলেন প্রায় হান্ড্রেড ফোরটি যারা গার্লস স্টুডেন্ট আছে তাদেরকে আমরা স্কুটি বিতরণের এখানে অনুষ্ঠান এখানে রেখেছি। সমস্ত আমাদের যে মেয়েরা আছে এত খুশি ওরা, এবং তাদেরকে আমি এটাও বলেছি যে ভালো করে মানে জেনে, ভালো করে কিভাবে চালাতে হয় সেগুলো জেনে তারপর যেন স্কুটিটা চালায়। কাজে বিরোধীরা তো নিজেরাও চলতে জানে না এবং অন্যদেরও চলতে দেয় না। আর আমরা এখানে আমাদের মেয়েদের বলছি ভালো করে সামনের দিকে এগিয়ে যাও, ওনাদেরকে স্কুটি দিচ্ছি। কাজেই ওদের কথা যদি আমরা শুনি তাহলে অলওয়েজ নেগেটিভ মাইন্ডেড চিন্তাধারায় চলে, নেগেটিভ থট প্রসেসে ওরা চলে। তো ওনাদেরকে বলবো যে অন্ততপক্ষে এই ধরনের ভালো কাজের জন্য অন্ততপক্ষে thank you বলা উচিত।
Bureau report, R E news.